क्या हुआ, দুর্বার রাজশাহী আজকে হয়ে গেল সবল রাজশাহী। বাহ বাহ, যে রংপুর রাইডার্সকে এখন পর্যন্ত কোনো টিম হারাতে পারলো না, সেই রংপুর রাইডার্সকে দুর্বল রাজশাহী হারিয়ে চমক দেখিয়ে দিল। এবং সাইফুদ্দিন যখন একটা সিক্স মারলেন, খেলার লাস্ট অংশটা বলতেছি, পরের যখন সিক্সটা মারতে গেলেন এনামুল হক বিজয়, তিনি যে একটা মজা নিয়েছেন, রংপুরের ফ্যানরা কোথায় তোমরা, তোমরা কি দেখেছো কি রকম একটা মজা নিয়েছে দুর্বার রাজশাহীর এই একজন সিনিয়র প্লেয়ার, জাতীয় দলের একজন সিনিয়র প্লেয়ার। হ্যাঁ, এটা আপনারা কেউ সিরিয়াসলি ভেবে নিয়েছেন, কেউ যারা বুঝছেন যে রংপুরকে যেহেতু কেউ হারাতে পারেনি, এক কথায় রংপুরে আজকে 9টা খেলা হলো, আজকে নিয়ে 9টার মধ্যে তারা 8টায় জয়লাভ করেছে। আজকেরটা দুর্বল রাজশাহী হারালো, মানে দুর্বার রাজশাহী। আজকে তারা কি দুর্বল না, তারা সবল। এই সবল রাজশাহী কিন্তু আজকে তারা কি করলো, রংপুর রাইডার্সকে উড়াই দিল এবং হারিয়ে দিল। এ কারণে কিন্তু তাদের প্রত্যেকটা প্লেয়ার অনেকটাই আনন্দিত ছিল এবং সেরকম মজাও কিন্তু নিয়েছে। সো এটা মনে রাখবা, রাজশাহীর ফ্যানরা, রাজশাহীর টিমটা দুর্বল টিমটা, রংপুর তো একটা ম্যাচ হারছে, খেলা কিন্তু আরও হবে, প্লে অফ তো কনফার্ম করেছে আমাদের রংপুর রাইডার্স, কিন্তু ছাড় তো দেওয়া যাবে না। একটা ম্যাচ হারছি কোনো প্রবলেম না, একটা ম্যাচ হারছি কোনো প্রবলেম না, টানা 8টা ম্যাচ জিতছি, একটা হারতেই পারি, এটাই খেলার অংশ। যদি এটাও জিততাম তাহলে bpl টা অন্যরকম হয়ে যাইতো, কোনো দলেই খেলতে চাইতো না, ভয় পাইতো। রংপুর রাইডার্স যখনই মাঠে নামতো ভয় পাইতো, কিন্তু আজকে একটু ছেড়ে দিলাম। তারপরেও নুরুল হাসান সোহান যে ঝলক দেখা শুরু করছিল, সাইফুদ্দিন যে গরম হয়েছিল, তাতেই কিন্তু ভয় পেয়ে গিয়েছিল দুর্বার রাজশাহী। বাট তারা আজকে এটা বোঝালো তারা দুর্বল না, তারা সবল। কারণ যে রংপুরকে কেউ হারাতে পারেনি, সেই রংপুর রাইডার্সকে আজকে হারালো দুর্বার রাজশাহী। হ্যাঁ, এটা মানতে হবে তারা ভালো বোলিং করেছে, তাদের ব্যাটিং লাইনটাও ভালো ছিল প্রথমত অবস্থায়। ইয়াসির আলী যিনি 60 রানের একটা ইনিংস খেলছেন, এর কিন্তু ব্যাটিংটা অসাধারণ ছিল এবং শেষের দিকে তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিং আপ, এজন্যই কিন্তু রংপুর রাইডার্স হেরে গেছে। সো বিষয় এটা না, খেলা হচ্ছে বিনোদনের অংশ, বিনোদনের জায়গায় থাকবে। সো এটা নিয়ে যে আপনি একটা টিমকে অন্য একটা টিমকে কুমন্তব্য করবেন, এটা কিন্তু করবেন না। হ্যাঁ, আমি নিজেই রংপুরের কন্টেন্ট ক্রিয়েটর, সো রংপুরের দিকে অবশ্যই আমার একটা সাপোর্ট থাকবে, ভালোবাসা থাকবে, বাট বাকি টিমগুলোর প্রতিও কিন্তু ভালোবাসা থাকে। কারণ আজকের ম্যাচটাতে আমরা দেখছি রংপুর রাইডার্সের ব্যাটিং লাইন অতটা ভালো ছিল না, যদিও রানটা একটু কম, 180 প্লাস না, এখানে কিন্তু সুযোগ পেয়েছিল দুর্বার রাজশাহীর বোলিংরা, তাদের বোলিং লাইনটা ভালো ছিল, এই কারণে তারা জয় পেয়েছে। আর এনামুল হক বিজয় তিনি এটা আনন্দ নিতেই পারেন, সো রংপুরের ফ্যানরা এটা নিয়ে কিছু মনে করবেন না, কারণ রংপুরকে কেউ টিম হারাতে পারেনি, এ কারণে তিনি একটা আনন্দ প্রকাশ করেছিলেন।
সো cricket খেলা এটাই যে মাঝে মাঝে কিছু দৃশ্য দেখলে অনেকটাই ভালো লাগে, এ কারণে কিন্তু cricket কে এতটা ভালোবাসি, cricket নিয়ে ভিডিও তৈরি করি। সো আপনাদের ভালোবাসা চাই, যারা নতুন হয়ে ভিডিও দিলেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমাদের পেজটিকে এখনো ফলো করেনি কাইন্ডলি পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।